এই তো আমরা সুন্দরবনে যাচ্ছি। আমরা এখন লোকাল ক্যানিং লোকাল ট্রেনে ক্যানিংয়ে নেমে আমরা এখন অটো করে সুন্দরবনের দিকে যাচ্ছি, যাব মানে যাচ্ছি। আমরা ট্রেনে ওঠার পরে ওনারা আমাদের প্রথমে একটা জলের বোতল ধরিয়ে দিলেন, তারপরে গাজর, তারপরে দিয়েছে একটা কেক, কলা আর জয়নগরের মোয়া। ওই আমরা ট্রেনে আমরা ওটা খেয়ে নিয়েছি। তারপরে দেখা যাক লাঞ্চে কী কী দেয়। এই যে এখানে লুচি, আমাদের টিফিনের ব্যবস্থা করা হচ্ছে, দেখতে পাচ্ছি এখানে লুচি বেলছে। আর কি আছে জানি না, খাওয়ার সময় দেখা যাবে কি কি আছে। এই লঞ্চেই রান্না হচ্ছে। আমাদের টিফিনে আছে লুচি, আলুর একটা তরকারি আর জয়নগরের মোয়া। আমরা লঞ্চে এই টিফিনটা করছি এখন। তা আমরা চিংড়ি পকোড়া খাচ্ছি এখন। এই যে চিংড়ি মাছ দেখো, এখানে কত কত লঞ্চগুলো আছে এখানে। এইটা হলো গোশালার হ্যামিল্টন বাংলো। এইটা হলো রবীন্দ্রনাথের বেকর বাংলো, গোসবা। দারুণ দেখতে, খুব ভালো।
আরে ঠিক আছে, চলো বোটে যাবো।
চলো বোটে আসো, বোটে।
তো ওদিকে মুখ ঘুরায় রইল। না, ওদের ডাকছি তো।
ক্যামেরার দিকে তাকাও, স্ক্রিনের দিকে না।
রবীন্দ্রনাথের বাংলোটা দারুণ দেখতে।
अरे वहां से नहीं।
দারুণ সুন্দর বাংলোটা রবীন্দ্রনাথের।
আরে ওরা কে বললো তুমি প্লাস্টিক হচ্ছে ওরা।
ওই যে আমরা দুপুরে লঞ্চে লাঞ্চ করছি। কি কি আছে? এই যে ভাত আছে, বেগুনি আছে, আলু ফুলকপির তরকারি, মাছের মাথা দিয়ে মুগ ডাল। আরও দেখি কি কি আসছে খাবার। দুপুরে আমরা বোর্ডে আমরা লাঞ্চ করছি। লাঞ্চের মধ্যে আছে এই যে ভাত, বেগুনি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আলু ফুলকপির তরকারি, এই যে কাতল মাছের ঝোল করেছে, এই যে আর আছে এই যে ভেটকি মাছ, এই যে চাটনি, আর এই যে পাঁপড়। চাটনি দিয়ে পাঁপড় ভালোই লাগে খেতে, রান্নাগুলো ভালোই করেছে। চাটনির মধ্যে আবার লেবু চিপে নিলেও না খেতে ভালো লাগে। আবার টেস্ট হয় বেশি। বিকালের টিফিন চিকেন পকোড়া। ভাত, ডাল, আলু ভাজা, স্যালাড, আর আছে মাটন। এতে ঢালতে পারছি না, থালা ঢেলে নিচ্ছে। না, আমার এমনি খাওয়া বারো। এই যে আর একটা করে রসগোল্লা দিয়েছে।